So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, ফাইনালি কিন্তু আজকে এখন একটা এসেছিলাম একটা মানে টায়ারের দোকানের সামনে। এটা হলো একটা টায়ারের দোকান। তোমরা অনেকেই জানো যে আমার গাড়িটার অবস্থা কিন্তু প্রচুর বাজে হয়ে গেছে, মানে টায়ারের মানে যে গ্রিপ সেটা নেই বলতে পারলেই চলে। তখন ইয়ার বাড়ির সামনে এসেছিলাম এই টায়ারের দোকানটায়, যেখানে এসে কিন্তু আমার পেছনের চাকা প্লাস সামনের চাকা টোটালি পুরো চেঞ্জ হবে, আর গাড়ি আজকে সার্ভিস করাবো। সেই জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছিলাম এই দোকানের সামনে। তো এখান থেকে এসে কিন্তু আমার আজকে গাড়ির টোটাল টুকটাক নর্মাল কাজ হবে। গাড়ি মেনলি আজকে এখানে এসে গাড়ির চাকার কাজ হবে, তারপরে সুমনের যে নতুন, সুমন একটা নতুন গ্যারেজে খুলেছে, সেখানে কিন্তু আমার গাড়িটা টোটাল সার্ভিস হবে। তো চলো আজকে সারাদিন যা যা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু ফাইনালি সামনের চাকা খোলা হচ্ছে অলরেডি, কিন্তু এখানে পেছনের চাকা মানে কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পেছনের চাকা কিন্তু রেডি। তো তোমাদের মনে হতে পারে আমি কোন টায়ার লাগাচ্ছি, তাই তো? এখানে ভাই আমি লাগাচ্ছি হলো অ্যাপোলো আলফার H1, এই টায়ারটা লাগাচ্ছি, মানে মানে গাড়ির জন্য বেস্ট, মানে আমার গাড়ির জন্য বেস্ট কিন্তু এটা। তো এখানে এই যে গাইস, এই যে এই টায়ারটা লাগাচ্ছি অ্যাপোলোর, এর আগে কিন্তু লাগানো ছিল এমআরএফ এ। এর আগে কিন্তু গাড়ি যখন কিনেছিলাম আজ থেকে 2 বছর আগে, তো তখন কিন্তু এমআরএফ এর মানে গাড়ির সাথে যে টায়ারটা ছিল এমআরএফ, ওই টায়ারটা কিন্তু লাগানো ছিল। তারপরে আর কিন্তু টায়ার ফায়ার চেঞ্জ করেনি। 2 বছর কিন্তু টানা গাড়ি চালিয়ে গেছি আমি। বছর কত হয়েছে দেখি, চাবিটা দেখি, দেখাচ্ছে কত হাজার কিলোমিটার চলেছে। অ্যাকচুয়ালি 993। 2 বছরে এত গাড়ি চলেছে ভাই, ভাবতে পারছো? আমার গাড়িটাকে পুরো ল্যাংটো করে দিয়েছে। গাড়ির জন্য কিন্তু মানে এই টায়ারটা বেস্ট। এর দাম দেখতে পাচ্ছ কত, 6999 টাকা। যাই হোক, সকাল সকাল কিন্তু গাড়ির সার্ভিসে এসে এখনও সার্ভিসও কিন্তু করেনি, জাস্ট দুটো টায়ার আমি চেঞ্জ করলাম। তো টায়ার চেঞ্জ করে কিন্তু এতগুলো টাকা আমার চলে যাচ্ছে আজকে, ঠিক আছে? প্রায় গাড়িতে কালকে থেকে এই পর্যন্ত প্রায় আজকে টোটাল মানে যা যা গাড়ির পিছনে খরচা হবে প্রায় 20,000 টাকা উপরে খরচা হবে। তো 10,000 টাকা এখানে পেমেন্ট করে দিলাম। কালকে পেমেন্ট করেছিলাম মানে সার্ভিস সেন্টারে প্রায় 6,000 টাকার মতো কালকে পেমেন্ট করেছিলাম। হ্যাঁ অবশ্যই, এখন এই টাকাটা দিতে হবে।
A few moments later.
সাইডে যাই গাইস, আমার গাড়িটাকে কিন্তু এখন এই হে দেখা দেখা দেখা, তোকে কোথাও দেখে জানিস? তোকে কোথায় দেখে জানিস?
কোথা থেকে?
তোকে ইয়ে আমার শোরুমে দেখে। তুই এখানে কেবল কি করছিস? দোকান খুলেছিস নাকি নিজে?
এই দোকান খুললাম এই 1.5 মাস হলো।
কবে থেকে? দোকানের নাম কি দিয়েছিস? দোকানের নাম কি দিয়েছিস? Suman bike repairing and service centre. আচ্ছা সুমন, তো একটা কথা বলি, এই যেখানে একটা গাড়ি, দুটো গাড়ি, তিনটে গাড়ি, চারটে, পাঁচটা, এই পাঁচটা গাড়ি কি শুধু সার্ভিস করিস? সেই জন্য ওই পাঁচটা গাড়ির ছবি, আমার গাড়ির ছবি দিস নি কেন ওখানে?
জায়গা নেই ছিল না ভাই,
আমার গাড়ির ছবি সবার আগে থাকবে ওখানে,
জায়গাটা থাকবে,
উইথ my photo.
জায়গাই ছিল না ওখানে।
বোকাচোদা।
নিজের গাড়িতে গাড়ি রেখে দিয়েছে। ওই যে এ ছবি একে সরাতো, ভাল লাগে না মালটারে। আমার গাড়িটাকে একদম ল্যাংটো করা হচ্ছে। এটা কি গাড়ি বুঝতেই পারছি, MT-15 না অন্য কিছু। পেটে কি আছে? পেটে মনে হয় বাচ্চা, পেটে বাচ্চা আছে।
ঘরে গ্যাস সিলিন্ডার,
ঘরে গ্যাস ছিল না তাই না? এটা দেখে কি মনে হয় জানিস তো, তোর পোদের ফুটো। যাই হোক, আজকে গাড়িটার পুরো সার্ভিস হবে কিন্তু প্রায় 3 থেকে 4 মাস পর কিন্তু গাড়িটার পুরো ফুল সার্ভিস হচ্ছে। ও মালটা কাজ করতো কিন্তু মানে ইয়ামা শোরুমে, তো ওখান থেকে কিন্তু Accident হওয়ার পর কিন্তু ও কাজ ছেড়ে দিয়েছে ওখান থেকে। তো তারপরে কিন্তু নিজের বাড়িতে একটা সুন্দর করে একটা দোকান খুলে নিয়েছে, এটাই বেশ ভালো। ঠিক আছে, আমি কালকে শোরুমে গেছিলাম কিছু জিনিস আনতে, তখন বলছে কি, আমি বলছি সুমনের কাছে কাজ করবো আমি, বলে সুমন শোরুমের লোক বলে কি কাজ ছেড়ে দিয়েছে। যাই হোক আজকে এই দুটো টায়ার লাগালাম, একটা একটা টায়ার,
ওটাই সবকিছু, ওটাকেও গাড়ির টাওয়ারই বলে।
ঠিক আছে।
ওটা ঠিকঠাক না চললে গাড়িটাই চলবে না।
2 hours later.
Basically ব্যাপারটা কি বলতো, গাড়ি সার্ভিসে সকালবেলা বেরিয়েছিলাম প্রায় 12টার সময়, গাড়ির চাকা চেঞ্জ করতে এসেছিলাম, তারপরে ওখান থেকে সার্ভিসে এসেছিলাম 1টার সময়। এখন কটা বাজে জানো? এখন বাজে 5:24। ঠিক এখন আমার গাড়ির সবে কাজ শুরু হলো, মানে আমাকে 1:30 থেকে 2টো 3টে 4টে 5টা, মানে 5.5 ঘন্টা বসিয়ে রেখেছে। তারপর আমার গাড়ি যে সবে কাজ শুরু করলো, ঠিক আছে, 1 ঘন্টাকে কিন্তু গাড়ি ধুয়ে জাস্ট রেখে দিয়েছে। এই হলো সুমন।
তারপরে কোথায় ঘুরে আসলি বল? সেটা খেতে 2 ঘন্টা, 1 ঘন্টা হয়েছে, 2 ঘন্টা, 2 ঘন্টা খেতে গেছি।
আমি তো খেতে গেছিলাম, ঘুরতে কোথায় গেলাম, 1 ঘন্টা হয়নি খেতে। তুই তো কাজ করছিলিস না?
তুই থাকবি তো, বসে থাকলে এখানে থাকতি, তাহলে বলতি
আমি যেগুলো বসে তো ছিলাম, তুই তাহলে গাড়ি রেখে তুই তো কাজ করতে পারতিস।
কাজ করছিলাম না। আর রোববারে বাজার বল ভাই, ডাকবো না, ডাকবো না।
তুই আমাকে ডাকলি কেন তাহলে? হ্যাঁ গাইস, দিন থেকে থেকে এখন রাত হয়ে গেলো, তো আমার গাড়ি কাজ শুরু হলো না। দেখো এখন সব শুরু করলো।
আর রাতে কাজগুলো ভালো হয়, আর সবার লাস্টে যদি কাজটা হয় প্রপার
এটা বল তোর গাড়ি কিরম কাজ হচ্ছে?
হ্যাঁ ঠিক আছে, দেখি তোর গাড়ি প্রপার কেমন কাজ হয়।
কাজ হবে।
গাইস যদি গাড়ির কাজ ভালো হয়, ঠিক আছে, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে গাইস, ওই যে নাম্বার ফাম্বার আছে 9073567254, তারপরে 7439096029, এই নাম্বারে কল করবে, ঠিক আছে। দুই ভাইয়ের নাম্বার নাকি? আচ্ছা ঠিক আছে, দুই ভাইকে যাকে পছন্দ হয় তার কাছে গাড়িটা সার্ভিস করতে নিয়ে চলে এসো। লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ, রাঙাপাড়া লক্ষ্মী মন্দির।
লোকেশন আরে আরে লক্ষ্মী মন্দির সাথে এভাবে বল, এদিকে তাকিয়ে বল, লোকেশনটা কোথায় তোর?
লোকেশনটা হলো আমাদের কল্যাণী হাইওয়ে থেকে,
হ্যাঁ
কি বলবো, কল্যাণী রোড যেতে, মানে যদি মোড়াহাচা দিয়ে হয়ে আসে তাহলে বাঁ হাত দিয়ে আসতে হবে, আর যদি কল্যাণী এক্সপ্রেস হয়ে আসে তাহলে ডান হাতে আসতে হবে।
হুম আচ্ছা
আসলে কাউকে জিজ্ঞেস করে লক্ষ্মী মন্দির ফোন করলেই বলে দেবো যে লোকেশন।
কোথায়? আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমরা যদি আশেপাশে ব্যারাকপুর ফ্যারাকপুর, আচ্ছা ম্যাপ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমাকে ম্যাপের লিঙ্কটা দিয়ে দিস, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো।
আর লোকেশন আমার ম্যাপে দেওয়া আছে, ম্যাপে সুমন বাইক
হ্যাঁ, এখন কাজ বাজ সবাই শুরু হলো, জানি না কতক্ষণ লাগবে, এখনো মিনিমাম 3 ঘন্টা লাগবে। ওরে সালা, এটা কি রে ভাই? একটু উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
এটা হলো তোর পেছনে সকাল যে তোর ভার নেই।
আমার ভার এটা নেয়, তাই তো? আমার না সব ভার এই মালটা নেয়।
তোর ভার, তোর গার্লফ্রেন্ডের ভার, তোর বন্ধু বান্ধবের ভার, যত ভার আছে এটা নেয়।
এই মালটার সমস্যা কি হয়েছে?
দোদল খাচ্ছিলি মনে হয়, দোলদোল খাচ্ছিলি,
হ্যাঁ হ্যাঁ, এর সমস্যাটা কি হয়েছে একটু বল আমাকে।
এর ভেতরে অয়েল থাকে, অয়েলটা লিকেজ হয়ে গেছে, যার কারণে রিপেয়ারিং হয়ে যেত।
আচ্ছা
রিপেয়ারিং করলে কী হবে তো তোর আরো কম পয়সা হয়ে যেত। রিপেয়ারিং করলে তোর ভালো টেকে না।
আচ্ছা,
আবার ধর তুই 800 টাকায় লাগুক রিপেয়ারিং করতে, তুই 800 টাকা খরচা করালি, 500 টাকায় লাগলো, দুদিন পর যে আবার সেম প্রবলেম শুরু হবে, রিপেয়ার পাবি না, মানে হার্ড হবে নাহলে লুজ হবে, তার থেকে বেকার, তার থেকে নতুন লাগিয়ে দেওয়া ভালো।
রিপেয়ারিং করার কি বলতো, মনের স্যাটিসফ্যাকশনটা পাবো না।
আবার সে 20-30 হাজার চলবে। এটা নাও খারাপ হতে পারে, সবসময় তো খারাপ হয় না। বাট মেন হলো ওয়েটটা যখন তুই নিবি কম মিনিমাম গাড়িতে এক থেকে দুজন নিবি, তিনজন তুলবি না। তিনজন ক্যারি করলে কি হয় বলতো, জার্কিংয়ে তো সকালটা বসে যায়। এটা তো বেশি ক্যারি করার না, আর গাড়িটা তো ছোট, দুজন হাঁটলে ঠিক আছে।
আমাকে গাড়ির মাস্টার আমাকে এখন শিক্ষা দিয়ে দিল, আমি সেই শিক্ষাটা মাথায় ঢুকিয়ে নিয়েছি। এরপর আর কিন্তু গাড়িতে মানে একজন বেশি তৃতীয় জন হবে না, বাট মোট তিনজন হবে না, গাড়িতে দুজনই হবে। নে দেখি কি মাল এনেছিস দেখি।
দাম দেখ
কি এর দাম কত দেখি? কত? 4325 টাকা। নে চল, মুরগা পেয়েছিস এখন আর নে।
দাম বেশি নিচ্ছে।
না না, ভালো দিচ্ছে, ভালো দিয়েছে মালটা, কালো কালার।
কি কালার বলতো, ব্ল্যাক, চোখে কম পড়বে নোংরা বলতো।
আগেরটা কি ছিল?
আর একটা ইয়েলো
এই ডুপ্লিকেট মাল দিয়ে, এই ডুপ্লিকেট।
না না অরিজিনাল, এটা R15, তোর বাসন পর যেটা আছে না, বাসন পরে আছে, বাসন পরে এই কালারটা দিচ্ছি।
তাহলে গাড়িটা ভাবছি পুরো ব্ল্যাক করে নেবো, কেমন হবে বলতো?
ব্ল্যাক চেয়েছিলি তো, ব্ল্যাক তো পেয়েছিস।
না পুরো গাড়িটা ভাবছি ব্ল্যাক করবো, কেমন হবে?
গাড়িটা
এটা হলো মেন খারাপ হয়ে গেছিলো, লাগা সুন্দর করে গাড়িটা এবার পুরো কালো করবো সেটা ভাবছি, করলে কেমন হয় একটু গাইস কমেন্ট করে জানাতো। আর একটা কথা গাইস, একটা জিনিস ভাবো, আমি গাড়িটাকে এরকম মাসে মাসে যত্ন করি, তাহলে আমার ভাবছো যদি বউ হয় তাহলে বউটাকে কত যত্ন করবো।
সার্ভিস কোথা থেকে?
এটাই বলতে চাচ্ছিলাম, আমার কথাটা বলেছিল। তো গাড়ি যেমন ভাইরা সার্ভিস করছে, বউটা কিন্তু আমি সার্ভিস করবো, এটা হচ্ছে মেন ব্যাপার, আদার্স কোথাও। এখন ঘড়ি কাটে কটা বাজে ভাই? 7:30, তাই তো? এখন তুই গাড়িতে মোবিল ঢালছিস, কি মোবিল ঢালছিস দেখি?
নতুন
নতুন 7100। এটা কত কত কিলোমিটার চলবে?
3000 চালাবি, 3000 চালাবি না তাহলে প্রবলেম বেশি হবে।
হ্যাঁ, 3000-এর বেশি চালাবো না, তাহলে কি হয়?
ইঞ্জিনটাই প্রবলেম হবে।
এটা লাল দেখি পুরো।
তাহলে কি বলতো, কি টাইমের আগে চেঞ্জ করবি তো, আর স্মুথনেসটা থাকবে।
হ্যাঁ আচ্ছা, আগের বার লাগাই, আগের বার মানে কম। এই হেভি সুন্দর গন্ধ তো, গায়ে মেখে ঘোরা যাবে।
কালারটা দেখি, কি লাল কালার,
এ ওয়াইন ওটা ভাই হিরক, চল খাই।
তলা লাগিয়েছিস আমার, তলা লাগিয়েছিস তো?
রেড ওয়াইন।
মুছে দে, মুছে দে, আচ্ছা ভালো করে মুছে দে।
এটা লাল কালার,
ওটা সব নতুন কালার ছিল না আগেরটা?
হ্যাঁ আগে, হ্যাঁ এই আগেরটা অন্য ছিল, এটা অন্য কেন?
আর এটা দামি মাল, এটা কম দামি।
সেই জন্য।
ওটা শুধু ওয়াইন ছিল, এটা রেড ওয়াইন।
ওটা বিয়ারের মতো কালার ছিল, এটা ওয়াইনের মতো কালার, এই হচ্ছে ডিফারেন্স।
A few moments later.
তো কি দেখছিস গাড়ি কি হলো? হলো কাজ হলো?
কাম কাজ কমপ্লিট।
হ্যাঁ গাইস, ফাইনালি গাইস আমার কাজ কিন্তু কমপ্লিট, বাট একটা জায়গায় একটু হালকা একটু ফল্ট, মানে হালকা একটু জিনিস আমার নিজের ভুলে সেটা, তো চেনটা না আমি যত্ন নিই না, তা ঠিক আছে, চেনটা পুরো বেঁকে গেছে, তাও তো যতটা পারলো পুরো ঠিক করে দিল, তাও হালকা একটু আওয়াজ হচ্ছে।
এক সপ্তাহ পর আসিস, এক সপ্তাহের মধ্যে আসবি, এক সপ্তাহের মধ্যে আসবি, চেন টাইট করে দেবো।
এক সপ্তাহের মধ্যে টাইট করে দিবি তো, ঠিক হবে তো?
আর চেন ছাড়বে, হ্যাঁ তেল দেওয়া হয়েছে তো, চেন ছাড়বে, মানে বেশি এখনো ব্যাকে নেই, হালকা বেঁকেছে।
আচ্ছা যাই হোক, ভাইয়ের কাছে কাজ করে না আমি স্যাটিসফাই, মানে এত সুন্দর কাজ করে তুলনা করার বাইরে।
মনে কর।
প্রায় গাড়ি কেনার, আমি গাড়ি কিনেছি এই নভেম্বরে 2 বছর হলো, 2 বছর এক মাস হচ্ছে। তো ভাইয়ের কাছে আমি সার্ভিস করি, আর কোথাও কিন্তু করি না, ঠিক আছে? যখনই সার্ভিস করি তো ভাইয়ের কাছ থেকেই করি। তো thank you.
Welcome.
মানে ও কিন্তু ওই সে কাজ করতো, আমার শোরুমে কাজ করতো, তো হাতে Accident করে দেখো ভাই হাত পুরো ভেঙে গেছে আঙুলটা, তো সেই জন্য কিন্তু আর ওখানে সার্ভিস কাজ করা বন্ধ করে দিয়েছে। তো তারপরে কিন্তু এখানে নিজেরই একটা দোকান খুলে নিয়েছে, তোমরা দেখতে পেলে ওই যে, ঠিক আছে, সুমন রিপেয়ারিং সার্ভিস, ওখানে ভাইয়ের নাম্বার ফাম্বার আছে।
হ্যাঁ বল, হ্যাঁ বল।
তোমরা যারা যারা ব্যারাকপুর বারাসাতে যারা যারা গাড়ি সার্ভিস করতে যাও, এটা হলো ভাই কী বলতো পুরো ব্যারাকপুরের মধ্যে, ঠিক আছে? এটা পলতা, ইছাপুর, ব্যারাকপুর, তারপর আশেপাশে ওইদিকে টিটাগড়, খড়দা, পুরো মিডিল পয়েন্টে ওর দোকান কিন্তু। তোমরা, আমি ওখানে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা সার্ভিস করতে এসো, তোমাদের সমস্ত রকমের গাড়ি কিন্তু সার্ভিস করা যত্ন সহকারে করায়। আমার গাড়িটা কখন ধরেছে বলো তো? প্রায় 3-4 ঘন্টার উপরে ধরে আমার গাড়িটা টুকটুক আস্তে আস্তে ধরে সার্ভিস করেছে। তোমরা যারা যারা গাড়ি সার্ভিস করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু সার্ভিস করো। ভাই নামটা কি আছে জানো?
সুমন সেন।
সুমন।
সুমন, হ্যাঁ হ্যালো, এই তোমার বন্ধু গাড়ি খুঁজছিল বললো না?
সুমন। আর কিন্তু এর লোকেশন কিন্তু ম্যাপে দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে কিন্তু ম্যাপের লিঙ্কটা দিয়ে দিয়েছি, লোকেশন অনুযায়ী কিন্তু চলে আসবে। খুব ভালো কাজ করে কিন্তু, একবার সার্ভিস করাও গাড়ি তোমাদের, তারপর বুঝতে পারবে ভাই কেমন কাজ করে। ওকে চল তাহলে, thank you.
যা সাবধানে,
গাড়ি চালিয়ে ঠিক আছে, হ্যাঁ একদম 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 একদম।
মোস্ট welcome. যেগুলো বললাম একটু মেনটেন্যান্স করিস তাহলেই ব্যাস, আর কিছু দরকার নেই। বারবার তো বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে।
তেল কি এখন ফুল ভরবো? আচ্ছা তেল কি এখন ফুল ভরবো?
তেল ট্যাঙ্কে তো ফুল করবি, পাম্প খারাপ হয়ে যাবে। দেখ কত কিলোমিটার চালিয়েছিস, দেখ ফিউল ট্যাঙ্ক
চাবি তো তোর কাছে।
তোকে দিয়ে দিয়েছি। ফিউল টিপে কত চালিয়েছিস দেখ,
ফিউল।
ফিউল টিপে মানে রিজার্ভ হওয়ার পর কত চালিয়েছিস? ফিউল টিপে 133 কিলোমিটার চালানো হয়ে গেছে। তাহলে তেল শেষ হবে কখন? 133 কিলোমিটার চালিয়ে ফেলেছে রিজার্ভে।
তো অলরেডি গাইস যাই হোক, তো গাড়ি সার্ভিস করে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে গাড়িটা সুন্দর করে ঢেকে ফেঁকে যত্ন করে রেখে দিয়েছি, মানে কালকে সকালবেলা ঘুম থেকে উঠে গাড়িটা চালিয়ে দেখাবো তোমাদের কেমন কি হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তেমন কিছু না, গাড়ি নিয়ে ভিডিওটা ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ভিডিওর জন্য অনেকটাই মোটিভেট করতো, প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তোমরা ঠিক লাভ you.